আজকে আমরা যাচ্ছি সোদপুরে সাইবাবার মন্দিরে। সাথে আজকে মা আর মেয়ে ছাড়াও যাচ্ছে আমার আরো দুই মাসি। সাইবাবার মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
আমরা এখন অটোতে যাচ্ছি সাইবাবার মন্দিরে। আমার মাসি, এটা হচ্ছে আমার রাঙা মাসি, আমার মা, আর ওইখানে ছোট মাসি বসে আছে।
সোদপুর স্টেশনে নেমে সুখচর সাইবাবার মন্দিরে বললে যে কোনো অটো বা টোটো নিয়ে যাবে। আমরা মন্দিরের সামনে এসে ফুল, মালা, ধূপ, মোমবাতি কিনে নিলাম।
জ্বালাতে না, ওরা নিজেরা নিয়ে নেয়, এটা জ্বালায় না, জ্বালায় না, ওরাই নিয়ে যায়।
আবার অনেক বছর পর আসলাম সাইবাবার মন্দিরে। মেয়ে যখন ছোট ছিল তখন আর একবার এসেছিলাম। মন্দিরটা এত সুন্দর সাজানো গোছানো আর পরিষ্কার। তোমরা কে কে এখানে এসেছো বলো কমেন্টে। সোদপুর সাইবাবার মন্দির সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, আবার বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আমরা বিকেলবেলা গেছিলাম। বিকেলের অস্তমিত সূর্যের আলোয় মন্দিরটিকে অপূর্ব সুন্দর লাগছিল, আর পরিবেশটাও ছিল বেশ শান্ত শিষ্ট। চারিদিকে ফুল, গাছ, বাগান দেখতে দেখতে আমরা মন্দিরের দিকে এগিয়ে চললাম। এই হচ্ছে তিন মূর্তি, মায়ের সাথে রাঙা মাসি আর ছোট মাসি।
তিন মূর্তি বসে আছে।
মায়েরা ছ বোন, কিন্তু এই দুই মাসিরা মায়ের কাছাকাছি থাকায় এদের সাথেই মায়ের বন্ডিংটা বেশি ভালো। যাই হোক, মন্দিরের বাইরে কিছুটা সময় কাটিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। প্রথমেই আমরা লাইন দিয়ে পুজোটা দিয়ে নিলাম। আমাদের পরেই দেখলাম প্রচুর ভিড় হয়ে গেছে। তারপরে শুরু হলো আরতি। পুজোর শেষে মা মাসিরা মিলে বাইরে বসে থাকা সবাইকে প্রসাদ বিতরণ করলো। তারপর আমরা সবাই মিলে মন্দিরের সামনে প্রদীপ জ্বালালাম। মন্দিরের ভেতরে প্রদীপ জ্বালানো অ্যালাউ না, গেটের বাইরে পাশেই একটা ছোট্ট জায়গার মধ্যে সবাই মোমবাতি জ্বালিয়ে দেয়।
যেটা বলে।
সব শেষে ঠাকুরের ভোগ খেয়ে আমরা বাড়ি ফিরলাম।